ওই আসল কথা, বিনীত গোয়েলকে বাঁচাতে চায় মনোজ বার্মা। আমি ওখানে বলেছি, বরাহানন্দন বলেছি, আরো খারাপ কিছু যদি ভাষা থাকে অভিধানে, এটা মনোজ বার্মাদের ক্ষেত্রে, মমতা পুলিশের ক্ষেত্রে অ্যাপ্রোপ্রিয়েট। আরো যদি কিছু ভাষা থাকে, আমি আপনাকে বলছি, এরা এই দুটো উইটনেসকে খতম করতে চেয়েছিল যাতে এই কেসটা ক্লোজ হয়ে যায়। কারণ ওরা খুব ভীত আতঙ্কিত। অভিজিৎ সরকারের কেসে পরেশপাল স্বপন সমাদ্দারের পরিণতি দেখে, নারকেলডাঙ্গার ওসি জেলে যাওয়া দেখে ওরা ভাবছেন এর বাবা মা যেভাবে লেগে আছে, কোর্টে যেভাবে লড়াই করছে, আঠারোই আগস্ট আবার ডেট আছে যেটা সুপ্রিম কোর্ট থেকে ফিরিয়ে দিয়েছে কেস, এরা দুজন তো নাছড় বাঁধা। অতএব এ তো বিনীত গোয়েল সন্দীপ ঘোষ যাবে, আর বিনীত গোয়েল সন্দীপ ঘোষের মোবাইল ফোন যদি ঠিকঠাক তদন্ত হয়, মমতা ঝাড়গ্রাম থেকে বসে কি করেছে, চোদ্দই আগস্ট আরজিকর অতীন ঘোষকে দিয়ে ভাঙিয়েছে, সেটাও প্রমাণিত হবে, মমতাও জড়াবে। তাই আজকে মমতা পুলিশকে মনোজ বার্মার নেতৃত্বে মানে একেবারে হিংস্র কুকুরের মতো এদেরকে তাদেরকে লেলিয়ে দেওয়া হয়েছে বাবা মা সহ আন্দোলনকারীদের।
আজকে সাধু সন্তরা আক্রান্ত। আজকে শুভেন্দু দাস, শুভেন্দু দাস আজকে সাধু
হয়ে গেছে,
কি এমন পরিস্থিতি হলো যে লাঠিচার্জ হলো?
সাধু সন্তরাও আক্রান্ত হলেন,
হঠাৎ একসাথে মিছিলে হেঁটে যাচ্ছিলেন,
সাধু সন্তরা আক্রান্ত হয়েছে, কি বলবেন?
অরাজনৈতিক আন্দোলন ছিল, বাবা মায়ের ডাকে।
যে করেছে তাকে বলুন, আমি লাঠিচার্জ করেছি নাকি?
না না, কি এমন পরিস্থিতি হলো, মানে পরিস্থিতিটা কি হলো কি দেবো?
লাঠি খেয়েছি। পুলিশের ব্যবস্থা ছিল। আমরা দেখুন, এর আগে যত নবান্ন অভিযান হয়েছে অনেকেই সেটিং করে করেন, আমরা তো পুলিশের সঙ্গে কথা বলিনি। সেই কারণে জাভেদ শামীমরা, সুপ্রতিম সরকাররা, মনোজ বার্মারা বলছিলেন কে ডেকেছে জানি না, কত লোক হবে জানি না, কোত্থেকে হবে জানি না। কেন বলে করতে হবে? হাইকোর্ট তো বলেই দিয়েছে এটা রাইট। আপনি ভিডিওগুলো দেখুন, ওয়ান সাইডেড, একটা সিঙ্গেল লাঠি ছিল না কারোর হাতে, কতগুলো ব্যানার ছিল তাও প্লাস্টিকের স্টিকে, একটা লোকের হাতে ইট পাথর ছিল না। আর ওরা ইলেকট্রিক শক লাঠি, স্টিলের লাঠি, বেত, আপনার টিয়ার গ্যাস, রাবার বুলেট, সমস্তভাবে সজ্জিত হয়ে হাজারে হাজারে রাজীব কুমারের বাহিনী আর মনোজ বর্মার বাহিনীকে একেবারে ঘিয়ে ভাজা মানে পাগলা কুকুরের মতো লেলিয়ে দেওয়া হয়েছে তিরিশ চল্লিশ হাজার আন্দোলনকারীর উপরে।
সাধু সন্তদের উপরে আক্রমণ করা হলো।
করবেই তো, হিন্দু বিরোধী সরকার বলেই তো ওর বাবা ওর মায়ের শাঁখা পলা ভেঙে দিয়েছে, সরকারটাই তো হিন্দু বিরোধী।
এখানে আরো বেশ কয়েকজন জখম হয়ে ভর্তি হয়েছে, ছজনের মতো আরো জখম হয়ে ভর্তি হয়েছে।
এখানে মোট অ্যাডমিটেড হয়েছে এখনো অবধি ছজন, তার মধ্যে রেবেকা মোল্লার হাত ভেঙেছে, মাথা স্টিচ হয়েছে, স্ক্যান হচ্ছে, ইন্টারনাল হ্যামারেজ থাকতে পারে। কাঁচরাপাড়ার একটি প্রতিবাদী ছেলের, বাঁকুড়ার একটা ছেলের গাল কেটেছে, কান কেটেছে, হাত কেটেছে। এর বাইরেও আরো পনেরো ষোলো জনকে কাউন্সিলর সজল ঘোষের নার্সিংহোমে এবং রেলের হসপিটালে করা হয়েছে। আমরা সিদ্ধান্তই নিয়েছিলাম কোনো ইনজোরকে মমতার হসপিটালে পাঠাবো না। যেখানে অভয়া বোন সেফ নয়, সেখানে কোনো কোনো লোক সেফ নয় বলে আমরা মনে করি।
তারা যখন আসলেন রাস্তাতে বিভিন্ন জায়গায় বাধা পেলেন, পুলিশের তাদের আটকালো, গাড়ি থামিয়ে ছবি তুললো, বারংবার এই বাধার মুখে তারা পড়লেন।
সকাল নটা থেকে বেরিয়েছি, সাড়ে বারোটার সময় পৌঁছেছি। আমি হসপিটাল কর্তৃপক্ষকে অনুরোধ করলাম একটু কিছু খাবার দেন বাবাকে। নটার আগে বেরিয়েছে, এখন বিকেল পাঁচটা বাজে, কমপ্লিটলি অভুক্ত। যার হুঁশ আছে তার নাম মানুষ। আমি মনে করি এই রাজ্যের মুখ্যমন্ত্রী হুঁশ নয়, হুঁশ নেই, তাই তিনি অমানুষ।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।